So hey everyone, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তারপর একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে।
বাইক আনতে যাবে তো?
বাইক আনতে যেতে হবে, ঠিক আছে, যাক বাইক আনতে যাবো। চলো বাইরে গিয়ে তোমার মানে রাস্তায় তোমার সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? চলো যাওয়া যাক, পিছনে কথা বলে।
তারপরেই হাওয়া খেতে খেতে যাচ্ছি গাড়ি আনতে, ঠিক আছে। তো আমি গাড়িটা দিয়ে গেছিলাম, মানে I think wedding শ্যুটে গিয়েছিলাম যেদিনকে, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাড়িটা আমি সারাতে গিয়েছিলাম। তো ওয়েডিং শ্যুট সেট করে আজকে যাচ্ছি গাড়ি আনতে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ ওখানে চলে গিয়েছি, আমি পৌঁছে গেছি। তো রনিরা বাড়ি চলে যাবে, কেন আমার এখানে গাড়ি সারাতে অনেক লেট হয়ে যাবে। তো রনিরা বলছিল যে আমরা বাড়ি চলে যাবে, আমার বাড়িতে কাজ যাবে না, ঠিক
যাও তাহলে,
টাটা ভাই, চলে যাচ্ছি ভাই।
আমাকে একা একা রেখে দিয়ে চলে যাচ্ছিস তাই তো? আর সুন্দর দেবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ যতটুকু গাড়ির কাজ ছিল ততটুকু, মানে এবারে শুধু বডিগুলো পার্টসগুলো লাগিয়ে দেবে, লাগিয়ে দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। ব্যাটারিটা চার্জ দিতে বলেছিলাম, ব্যাটারিটা চার্জ দিয়েছি কি I don't know, জানি না। এই যে দেখতে পাচ্ছ ব্যাটারিটা লাগাবে এবারে, ব্যাটারিটা লাগানোর পরে তারপরে বললো যে এয়ার ফিল্টারটা চেঞ্জ করলে খুবই ভালো হতো। বলে কেন? বললো যে এয়ার ফিল্টার যতদিন গাড়ি কেনা হয়েছে ততদিন থেকে চেঞ্জ হয়নি। তো বললাম তাহলে দাও এয়ার ফিল্টারটা চেঞ্জ করে। তো তখনই সঙ্গে সঙ্গে নতুন একটা এয়ার ফিল্টার বার করলো, এয়ার ফিল্টার বার করে এয়ার ফিল্টার চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখো এয়ার ফিল্টারটাকে, ইয়েলো এয়ার ফিল্টার আছে, ঠিক আছে। তো এটাকে চেঞ্জ করে ওটা করে দেবে জাস্ট, ঠিক আছে। তো এখানে দেখো আমার গাড়িটা কত সুন্দর লাগছে, এবারে চকচক করছে। তখন ধুলো ময়লা লেগেছিলো, যদিও আমার গাড়িটা অনেক পুরনো, ঠিক আছে। পরে সেলফ স্টার্ট নিচ্ছিল না বলে তো বললো যে সেলফ কার্বনটা চেঞ্জ করতে হবে, তো সেই জন্য সেলফ কার্বনটা চেঞ্জ করছে, ঠিক আছে। তো ধীরে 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 খরচ বাড়ছে, ঠিক আছে গাইজ, কিন্তু যা খরচ হবে সব আমাকেই দিতে হবে, ঠিক আছে। সেই জন্য একটু সাইড ছিলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম টাকা তুলতে, ঠিক আছে। তো এটিএম থেকে টাকা তুলবো, ক টাকা বিল হয়েছে? 2000 টাকা বিল হয়েছে গাইজ, ঠিক আছে। তো 2000 টাকা বিল হয়েছে, আমি কী করবো? কালার ট্রেডিং করবো, কালার ট্রেডিং করে 2000 টাকা রিকভার করবো। না না না, এগুলো যারা করে গাইজ তারা হচ্ছে এক নাম্বার, কী বলবো, থাকছে বললাম না। যাক, আমার গাড়ি এখানে এসে দেখে আমার কমপ্লিট হয়ে গেছে, 2000 টাকা বিল হয়েছে। সেখান থেকে আমি এটিএম থেকে 2000 টাকা তুলে আর আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে।
সো এই যে বাড়িতে চলেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।